ওয়াশিংটন ও রিয়াদ বেশ কিছুদিন ধরেই মার্কিন নিরাপত্তা নিশ্চয়তা ও বেসামরিক পারমাণবিক সহায়তা বিষয়ে আলোচনা করে আসছে। তারই ধারাবাহিকতায় রোববার সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ও হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Jake Sullivan আলোচনা করেছেন।
Really significant civilian And while Israel would also be able to kill some Hamas folks, Hamas folks would be protected because they're terrorists.
তবে মধ্যপ্রাচ্যের একাধিক দেশের সঙ্গে যুক্তরাষ্ট্র এ বিষয়ে চুক্তি করার সময় দর কষাকষির হাতিয়ার হিসেবে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার শর্ত জুড়ে দিচ্ছে।
They're not really organized fighters. In that context, Israel see American weapons used in that not to say that he is
Saudi আরবের সঙ্গেও আলোচনা করার সময় এর ব্যতিক্রম ঘটেনি। রয়টার্সের খবরে বলা হয়, বাইডেন প্রশাসন ও saudi arab পারমাণবিক সহায়তা চুক্তি চূড়ান্ত করার জন্য জোর উদ্যোগ চালাচ্ছে। তবে এখনও ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার বিষয়টি খুব একটা অগ্রগতি হয়নি। সৌদি শহর ধারহানে অনুষ্ঠিত এই বৈঠক সম্পর্কে এক বিবৃতিতে বলা হয়েছে, দুই দেশের মধ্যে কৌশলগত চুক্তির সেমিফাইনাল সংস্করণ পর্যালোচনা করা হয়েছে, যা প্রায় চূড়ান্ত করা হচ্ছে। Saudi crown prince Mohammed bin Salman এবং মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তার বৈঠকে israel ও ফিলিস্তিনিদের জন্য দ্বিরাষ্ট্র সমাধানের জন্য একটি নির্ভরযোগ্য উপায় খুঁজে বের করার প্রয়োজনীয়তা, গাজায় ইসরায়েলের আগ্রাসন বন্ধ এবং সেখানে মানবিক সহায়তা প্রবেশের পথ সুগম নিয়ে আলোচনা হয়েছে বলে জানানো হয় বিবৃতিতে। তবে এই আলোচনা বা চুক্তির ধারাবাহিকতা ইসরায়েলকে স্বীকৃতির বিষয়টি উঠে আসতে পারে। সাধারণত বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের লক্ষ্যেই পারমাণবিক চুক্তি করা হয়ে থাকে। আর সমালোচকরা বলছেন, কখনও পারমাণবিক অস্ত্র নির্মাণের প্রয়োজন দেখা দিলে যাতে সহজে সেই লক্ষ্য অর্জন করা যায় তা নিশ্চিত করতে saudi arab এই উদ্যোগ নিয়েছে।